কখনো কি ভেবে দেখেছেন প্রথম 10 লাখ টাকা সঞ্চয় করা কেন এত কঠিন মনে হয়? বেশিরভাগ মানুষ পুরো জীবন কেবল এই মাইল ফলকে পৌঁছানোর চেষ্টাতেই কাটিয়ে দেয়, কিন্তু সত্যটা হলো প্রথম 10 লাখ টাকাই হলো আসল ফাউন্ডেশন বা ভিত্তি। একবার এটা তৈরি করতে পারলে কোটি কোটি টাকা বানানো অনেক সহজ হয়ে যায়। লেখক বলেন, প্রথম পদক্ষেপটি সবসময় শুরু হয় মাইন্ডসেট শিফট বা মানসিকতার পরিবর্তনের মাধ্যমে। আপনি যদি এখনও শুধু সার্ভাইভাল মোডে জীবনযাপন করেন, অর্থাৎ মাসিক বেতন, ইএমআই আর খরচের চক্রে আটকে থাকেন, তবে 10 লাখ কেবল একটি স্বপ্নই থেকে যাবে। কিন্তু যখনই আপনি ওয়েলথ ক্রিয়েশন মোড বা সম্পত্তি তৈরির মানসিকতায় ভাবতে শুরু করবেন, তখনই পরিস্থিতি বদলাতে শুরু করে। এখানে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় প্রশ্নটি হলো, আপনি টাকাকে কিভাবে দেখেন? আপনি কি একে কেবল খরচের একটি অংশ মনে করেন, নাকি এটিকে একটি বীজের মতো দেখেন যা রোপণ করলে এক বিশাল বৃক্ষে পরিণত হবে? মনে রাখবেন, প্রথম 10 লাখ নিজে ইনকাম করে জমানো কোনো রাতারাতি আসা সফলতা বা ওভারনাইট সাকসেস নয়। এটি ছোট ছোট ধারাবাহিকতায় নেওয়া কনসিস্টেন্স স্টেপ এর ফল। লেখক এখানে এটাই বোঝাতে চেয়েছেন যে স্মল হ্যাবিট বা ছোট ছোট অভ্যাসগুলোই সময়ের সাথে সাথে কম্পাউন্ডিং হয়ে বিশাল সম্পদ বা বিগ ওয়েলথ তৈরি করে। প্রথম 10 লাখ অর্জনের পথটি ম্যারাথনের মতো, স্প্রিন্ট নয়। আর এই ম্যারাথনের শুরুটা হয় আয় বাড়ানো এবং খরচ কমানোর শিল্প দিয়ে। Savings versus income. অধিকাংশ মানুষ মনে করে শুধু টাকা বাঁচিয়ে 10 লাখ করা সম্ভব, কিন্তু বাস্তবতা হলো কেবল সেভিং বা সঞ্চয়ের উপর ভরসা করলে আপনার অগ্রগতি হবে অত্যন্ত ধীর। উদাহরণস্বরূপ, যদি আপনি মাসিক 5,000 টাকা সঞ্চয় করেন, তবে 1 লাখ টাকা বানাতেই আপনার বছরের পর বছর লেগে যেতে পারে। কিন্তু আপনি যদি একই সময়ে আপনার ইনকাম এবং আয় দুইটা বাড়ানো নিয়েই কাজ করতে থাকেন, তবে এই যাত্রা বহুগুণ দ্রুত হতে পারে। তাহলে প্রশ্ন হলো, আয় বাড়ানো যায় কিভাবে? লেখক বলেন, প্রথম 10 লাখের জন্য আপনাকে একাধিক ইনকাম সোর্স তৈরি করতে হবে। শুধুমাত্র একটা স্যালারি বা জবের উপর নির্ভর করা অনেকটা এমন নৌকার মতো যেখানে কেবল একটা বৈঠি আছে। নৌকা চলতে পারে, কিন্তু খুব ধীরে। ভাবুন তো, আপনি দিনের বেলায় চাকরি করছেন এবং রাতে ফ্রিল্যান্স প্রজেক্ট নিচ্ছেন বা কোনো ছোট সাইড বিজনেস শুরু করছেন। হতে পারে আপনি উইকেন্ডে টিউশন দেন অথবা ডিজিটাল প্রোডাক্ট অনলাইনে বিক্রি করেন। এগুলো সবই ছোট ছোট পদক্ষেপ, কিন্তু যখন এগুলো একসাথে যুক্ত হয় তখন আপনার আয় দ্বিগুণ বা তিনগুণ হতে শুরু করে। তবে শুধু আয় বাড়ানোই যথেষ্ট নয়, যদি খরচও একই গতিতে বাড়তে থাকে তবে 10 লাখ কখনোই জমা হবে না। তাই দ্বিতীয় সবচেয়ে বড় নিয়মটা হলো লাইফস্টাইল ইনফ্লেশন থামানো। অর্থাৎ আয় বাড়ার সাথে সাথে অপ্রয়োজনীয় গ্যাজেট, ব্র্যান্ডেড ক্লথ এবং লাক্সারি ইএমআই নেওয়ার অভ্যাস তৈরি করবেন না। আয় বাড়লে সেই বাড়তি টাকা লায়াবিলিটিস বা দায় না কিনে অ্যাসেট বা সম্পত্তি বানানোর পেছনে ব্যয় করুন। এই দুইটা জিনিস, ইনকাম বাড়ানো এবং খরচকে কন্ট্রোল করা, এগুলো হলো 10 লাখের পথে প্রথম মজবুত পদক্ষেপ। তবে আসল খেলাটা হলো ইনভেস্টমেন্ট। যদি আপনার প্রথম 10 লাখ তৈরি করতে হয়, তবে কেবল সঞ্চয় আর আয় বাড়ানোই যথেষ্ট নয়, আসল গেম চেঞ্জার হলো সেই টাকা ইনভেস্ট বা বিনিয়োগ করা। লেখক বলেন, money saved is money save, but money investing is money growth.
টাকা সঞ্চয় করলে তা নিরাপদে থাকে, কিন্তু টাকা বিনিয়োগ করলে তা বাড়ে। ভাবুন, আপনি প্রতি মাসে 10,000 টাকা বাঁচালেন এবং তা ব্যাংকেই ফেলে রাখলেন। 10 বছর পর সেটা হয়তো কেবল 12 লাখ টাকা হবে। কিন্তু যদি এই 10,000 টাকা আপনি স্টক বা মিউচুয়াল ফান্ডে গড় 15% গ্রোথের সাথে বৃদ্ধিতে লাগান, তবে 10 বছর পর এই অঙ্কটি 25 লাখের উপর পৌঁছে যাবে। অর্থাৎ কম্পাউন্ডিং হলো সময়ের ধৈর্যের সাথে টাকাকে বহুগুণ করার জাদু। এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর বা বিষয় হলো তাড়াতাড়ি শুরু করা। যদি আপনি 20 বছর বয়সে ইনভেস্টিং শুরু করেন, তবে 30 বছর বয়সের মধ্যেই আপনি কোটির কাছাকাছি পৌঁছাতে পারেন। কিন্তু যদি আপনি একই শুরু 30 বছর বয়সে করেন, তবে 50 বছর বয়স পর্যন্তও হয়তো ততটা টাকা জমবে না। এখন প্রশ্ন হচ্ছে, কোথায় ইনভেস্ট করা উচিত? লেখকের মতে প্রথম 10 লাখ বানানোর জন্য আপনার কোনো লো রিস্ক হাই গ্রোথ অ্যাসেটের উপর মনোযোগ দেওয়া উচিত, যেমন index fund, mutual fund, blue chip stock, SIP। এই ইনস্ট্রুমেন্টস বা উপকরণগুলো আপনার টাকা একটি নিরাপদ উপায়ে বাড়াতে সাহায্য করে। এখানে আরও একটি বিষয় খুব ক্রুশিয়াল বা গুরুত্বপূর্ণ, আর তা হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। ধরুন আপনি মাসে 10,000 টাকা ইনভেস্ট করছেন। যদি আপনি ডিসিপ্লিন বা শৃঙ্খলার সাথে এই রুটিনটি 5 বছর ধরে অনুসরণ করেন, তবে ধীরে ধীরে এই স্মল ইনভেস্টমেন্ট বা ছোট বিনিয়োগগুলো মিলেই একটি লাখ টাকার কর্পাস ফান্ড তৈরি করে দেবে। মনে রাখবেন, প্রথম 10 লাখ কোনো ওভারনাইট জ্যাকপট বা রাতারাতি পাওয়া পুরস্কার নয়। এটি আসে প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ এবং শৃঙ্খলা থেকে। আর যখন আপনার টাকা কম্পাউন্ডিংয়ের জাদুতে বাড়তে শুরু করে, তখন আপনি উপলব্ধি করবেন যে টাকা আপনার জন্য কাজ করছে আর আপনি টাকার পেছনে ছুটছেন না। লেখক বলেন যে আসল টাকা প্রথমে মাথায় তৈরি হয়, তারপর ব্যাংক অ্যাকাউন্টে। এই লাইনটা শুনতে হয়তো খুব সিম্পল এবং সহজ মনে হতে পারে, কিন্তু যখন আপনি গভীরভাবে ভাববেন তখন বুঝবেন যে এটাই পুরো যাত্রার ভিত্তি। বেশিরভাগ মানুষ মনে করে ধনী হওয়ার জন্য অনেক বড় স্টার্টিং ক্যাপিটাল বা শুরুর মূলধন দরকার হয়, কিন্তু যদি তাই হতো তবে উচ্চ বেতনের হাই স্যালারি মানুষই শুধুমাত্র কোটিপতি হতো। কিন্তু বাস্তবতা হলো টাকা সরাসরি আপনার মাইন্ডসেটের সাথে যুক্ত। গরিব আর ধনী মানসিকতার পার্থক্য এখানে স্পষ্ট। গরিব মানসিকতার মানুষ সবসময় শর্ট টার্ম বা স্বল্প মেয়াদী ফল দেখে, তার সবকিছু এখনই চাই। তিনি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বা তাৎক্ষণিক পরিতৃপ্তির মধ্যে বাঁচে। তার কাছে আজকের আনন্দই সব, আগামীকাল তার ভবিষ্যৎ কেমন হবে তা নিয়ে কোনো চিন্তা নেই। অন্যদিকে রিচ মাইন্ডসেট বা ধনী মানসিকতার মানুষের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ উল্টো হয়। তারা জানে যে আসল রিওয়ার্ড বা পুরস্কার ভবিষ্যতে পাওয়া যায়। এ কারণেই তারা আজ স্যাক্রিফাইস করতে ভয় পায় না, সেটা কম খরচ করাই হোক, অতিরিক্ত সময় পরিশ্রম করাই হোক, কিংবা নিজের বেতনের একটা বড় অংশ ইনভেস্টে ঢালাই হোক, তারা ধৈর্যের সাথে ভবিষ্যতের জন্য অপেক্ষা করে। অপরচুনিটি বা সুযোগের কথা বললে এখানেও রিচ এবং পোর মাইন্ডসেটের পার্থক্য পরিষ্কারভাবে ফুটে ওঠে। গরিব মানসিকতার মানুষ সব জায়গায় কেবল প্রবলেম বা সমস্যাটাই দেখে। তার কাছে মার্কেটের পতন বা বাজারের চড়াই উতরাই ভীতিকর লাগে। রিসেশন তার ভয় আরো বাড়িয়ে দেয় এবং নতুন সবকিছুতেই তার কাছে রিস্ক বা ঝুঁকি মনে হয়। কিন্তু রিচ মাইন্ডসেটের মানুষ একই জিনিসকে অপরচুনিটির মতো করে দেখে। যখন সবাই ভয় পায় তখন তারা সুযোগ খুঁজে বের করে। মানসিকতা, জ্ঞান ও সুযোগ। যখন সবাই ভয়ে পিছু হেঁটে যায় তখন ধনী মানসিকতার মানুষটি এগিয়ে যায়।
এবং সে সুযোগের সদ্ব্যবহার করে। এই কারণেই সংকট বা ক্রাইসিসের সময় বহু মিলিয়নিয়ার তৈরি হয়। ধনী চিন্তাধারার মানুষরা আরও একটি জিনিস বোঝে, তা হলো উপার্জনের চেয়েও বেশি জরুরি হলো শেখা বা লার্নিং। নলেজ বা জ্ঞান হলো এমন একটি অ্যাসেট বা সম্পদ যার মূল্য কখনো কমে না, ডিপ্রিসিয়েটও হয় না। টাকার মূল্য কমে যেতে পারে, প্রপার্টির দাম পড়ে যেতে পারে, কিন্তু আপনি যদি সঠিক ফাইন্যান্সিয়াল নলেজ আর আর্থিক জ্ঞান নেন তবে এটি যে কোনো পরিস্থিতিতেই টাকা বানাতে পারবে। এ কারণেই স্মার্ট মানুষ সবার আগে শেখার পেছনে ইনভেস্ট বা বিনিয়োগ করে, হোক তা বইপত্র, মেন্টর বা ট্রেনিং প্রোগ্রাম। মাইন্ডসেট এর সবচেয়ে বড় অংশ হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা বা ডিসিপ্লিন বা শৃঙ্খলা রক্ষা করা। এটা সত্যি যে টাকা ভাগ্য বা কোনো জ্যাকপট থেকে আসে না। ধনী হওয়ার জন্য রোজকার ছোট ছোট অভ্যাসগুলো কাজ করে। প্রতি মাসে নিজের ইনকাম থেকে সেভিং আলাদা করা, অতিরিক্ত খরচগুলো কন্ট্রোল করা, নিয়মিত ইনভেস্টমেন্ট করা, এসব শুনতে বোরিং লাগতে পারে, কিন্তু এই বোরিং হ্যাবিটগুলোই মিলেই এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট বা অসাধারণ ফল এনে দেয়। এখানে আরও একটি বড় বিষয় সামনে আসে, তা হলো বিলিফ সিস্টেম বা বিশ্বাস ব্যবস্থা। বেশিরভাগ মানুষ মনে মনে বিশ্বাস করে না যে তারা ধনী হতে পারবে। তাদের মনে হয় কোটিপতি হওয়াটা বুঝি কেবল বিশেষ মানুষদের জন্য। কিন্তু আসল সত্যটা হলো, যতক্ষণ না আপনি নিজের ভেতরে এই বিশ্বাস তৈরি করছেন যে আপনি এটা করতে পারেন, ততক্ষণ আপনার সামনে আসা অপরচুনিটিগুলোও আপনি দেখতে পারেন না। এটি একটি সাইকোলজিক্যাল ব্যারিয়ার বা মানসিক বাধা। যখন একজন মানুষ তার প্রথম 10 লাখ টাকা তৈরি করে ফেলে, তখন তার কনফিডেন্স লেভেল অনেক উপরে উঠে যায়। তার উপলব্ধি হয় যে এটা পসিবল বা সম্ভব, আর একবার সম্ভব হলে তা ভবিষ্যতেও হবে। অর্থাৎ প্রথম 10 লাখ কেবল সংখ্যার খেলা নয়, এটি আপনার মস্তিষ্কের খেলা। এটি সেই দরজার মতো যা একবার খুলে দিলে তার পেছনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম এর এক নতুন দুনিয়া পাওয়া যায়। Action plan. যখন মাইন্ডসেটের ভিত্তি মজবুত হয়ে যায়, তখন পরবর্তী পদক্ষেপ হয় অ্যাকশন বা বাস্তব পদক্ষেপ। শুধু চিন্তা করে বা পজিটিভ বিলিফ রাখলেই টাকা তৈরি হয় না, এর জন্য প্রয়োজনীয় অ্যাকশন এবং সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা। লেখক স্পষ্টভাবে বলেন, আপনার প্রথম 10 লাখ কোনো জাদুতে আসবে না, এটা সিস্টেমেটিক বা পদ্ধতিগতভাবে নেওয়া ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে তৈরি হবে। প্রথমে আসে ইনকাম স্ট্রাকচার। বেশিরভাগ মানুষ তাদের স্যালারি বা ইনকাম এমনভাবে খরচ করে ফেলে যেন পানি হাত থেকে পিছলে যাচ্ছে। কিন্তু আপনি যদি সত্যি সিরিয়াস হন, তবে আপনি একটি গোল্ডেন রুল অনুসরণ করেন। আগে খরচ করার পূর্বে আগে অর্থ বাঁচিয়ে নেন। অর্থাৎ স্যালারি বা বিজনেসের ইনকাম আপনার হাতে আসার সঙ্গে সঙ্গে সবার আগে এর একটি অংশ সরাসরি সেভিং বা ইনভেস্টমেন্টে চলে যাবে। এই অংশটি ছোট অংশ হতে পারে, 5, 10, 20, 50% পর্যন্ত হতে পারে। তবে এই টাকাটা সিক্রেট বা গোপন থাকতে হবে, যাতে কোনো পরিস্থিতিতেই খরচ করার কথা মাথায় না আসে। দ্বিতীয়টি হলো এক্সপেকটেশন কন্ট্রোল বা খরচ নিয়ন্ত্রণ। প্রায়শই মানুষ মনে করে ধনী হতে হলে আয় বাড়ানো জরুরি। হ্যাঁ, এটা ঠিক আছে, তবে তার থেকে বেশি জরুরি হলো আপনার ইনকামকে লিক হওয়া থেকে বাঁচানো। আপনি যে উপার্জন করেন, যদি তার সবটাই খরচ করে ফেলেন, তবে আপনার স্যালারি 1 লাখ হোক আর 10 লাখ, দিন শেষে আপনি শূন্যই থাকবেন। তাই জীবনের প্রয়োজন এবং আকাঙ্ক্ষার মধ্যে পার্থক্য বুঝতে হবে। ঘন ঘন মোবাইল বদলানো, প্রতি সপ্তাহে বাইরে খাওয়া, দামি সাবস্ক্রিপশন, অপ্রয়োজনীয় শপিং, এইসব ধীরে ধীরে আপনার ওয়েলথ বা সম্পদকে খেয়ে ফেলে। যদি এই জিনিসগুলোকে কন্ট্রোল করা যায় তবে সেভিংয়ের টাকা স্বয়ংক্রিয়ভাবে থেকে বেঁচে যাবে। এরপর আসে ইনকাম বাড়ানোর প্রশ্ন। লেখক বলেন, আপনার প্রাইমারি ইনকামের উপর পুরোপুরি ডিপেন্ড বা নির্ভরশীল থাকা উচিত নয়। একটি চাকরি করুন বা ছোট বিজনেস, আপনাকে প্যারালাল ইনকাম সোর্স তৈরি করতে হবে। এগুলো সাইড হাসেল হতে পারে, ফ্রিল্যান্সিং, অনলাইন স্কিল যেমন গ্রাফিক্স ডিজাইন, কন্টেন্ট রাইটিং বা ডিজিটাল প্রোডাক্ট তৈরি হতে পারে। শুরুতে এগুলো ছোট মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো আপনার ফাইন্যান্সিয়াল ইঞ্জিন এর জ্বালানি হিসেবে কাজ করবে। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হলো ইনভেস্টমেন্ট। শুধু সেভিং করে আপনি কখনো প্রথম 10 লাখ তৈরি করতে পারবেন না, কারণ সঞ্চয়ের টাকা মুদ্রাস্ফীতি ধীরে ধীরে খেয়ে ফেলবে। আপনাকে সেই টাকা বাড়াতে হবে, মাল্টিপ্লাই করতে হবে। আর এর জন্য সবচেয়ে টেস্টেড এবং ট্রাস্টেড পদ্ধতি হলো স্টক, মিউচুয়াল ফান্ড এবং রিয়েল এস্টেটের মতো অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করা। এখানে ধৈর্য, পেশেন্সই সবচেয়ে বড় অস্ত্র। যদি আপনি প্রতি মাসে ধারাবাহিকভাবে ছোট ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করেন, তবে কম্পাউন্ড ইন্টারেস্ট আপনার জন্য কাজ শুরু করে দেয়। আর কম্পাউন্ড এফেক্ট বা চক্রবৃদ্ধির প্রভাবই আপনাকে একজন গড় সেভার বা সঞ্চয়কারী থেকে মিলিয়নিয়ার বানিয়ে দেয়। তবে অ্যাকশন প্ল্যানের একটি হিডেন পার্ট বা গোপন অংশ রয়েছে যা মানুষ প্রায়ই ইগনোর বা উপেক্ষা করে। তা হলো নিজের স্কিল বা দক্ষতার উপর নিয়মিত বিনিয়োগ করা। আপনার ইনকাম কেবল তখনই বাড়বে যখন আপনার ভ্যালু বা মূল্য বাড়বে, আর ভ্যালু তখন বাড়বে যখন আপনি নতুন স্কিল শিখবেন এবং নিজেকে আপডেট করবেন। এটি হলো সেলফ ইনভেস্টমেন্ট, যা লং টার্মে আপনাকে বারবার অ্যাডভান্টেজ বা সুবিধা দেবে। সবশেষ সবচেয়ে বেশি জরুরি হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। বহু মানুষ সেভিং বা ইনভেস্টিং শুরু করে, কিন্তু কয়েক মাস পরই ছেড়ে দেয়। কেউ কেউ সাইড হাসেল শুরু করে, কিন্তু দ্রুত ইন্টারেস্ট বা আগ্রহ হারিয়ে ফেলে। আসল পার্থক্য তারাই তৈরি করে যারা বোরিং কাজগুলোতেও বছরের পর বছর লেগে থাকতে পারে। প্রথম 10 লাখ বানানোর জন্য কোনো ম্যাজিক শর্টকাট নেই, কিন্তু ডিসিপ্লিন আর কনসিস্টেন্সির সাথে এটা 100% পসিবল। আমরা দেখলাম প্রথম পদক্ষেপটি হলো সেভিং, এরপর সেই টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করা। কিন্তু এখান থেকে যাত্রার সবচেয়ে এক্সাইটিং পার্ট বা উত্তেজনাপূর্ণ অংশ শুরু হয় যখন আপনার টাকা আপনার জন্য কাজ করা শুরু করে। বহু মানুষ বলে যে টাকা উপার্জন করা কঠিন, কিন্তু সত্যটা হলো টাকা উপার্জন করা কঠিন নয়, কঠিন হলো সেই টাকাকে আপনার জন্য কাজ করানো। এটাই হলো আসল মিলিয়নিয়ার মাইন্ডসেট। আপনি প্রতি মাসে কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করছেন, আপনার জব বা বিজনেস আপনাকে ইনকাম দিচ্ছে। আপনাকে নিষ্ক্রিয় এবং সক্রিয় ইনকাম সম্পর্কে জানতে হবে, প্যাসিভ ইনকাম বনাম অ্যাক্টিভ ইনকাম। রিচ মাইন্ডসেটের মানুষ আজ স্যাক্রিফাইস করতে ভয় পায় না। তারা কম খরচ করাই হোক, অতিরিক্ত সময় পরিশ্রম করাই হোক, কিংবা বেতনের একটা বড় অংশ ইনভেস্টে ঢালাই হোক, তারা ধৈর্যের সাথে ভবিষ্যতের জন্য অপেক্ষা করে। অপরচুনিটির কথা বললে এখানেও ধনী ও দারিদ্র মানসিকতার কথা পার্থক্য স্পষ্টভাবে উঠে আসে। দারিদ্র মানসিকতার মানুষ সব জায়গায় কেবল সমস্যা বা প্রবলেম দেখে। মার্কেটের পতন বা হ্রাস তার কাছে ভীতিকর লাগে। মন্দা বা রিসেশনের ভয় তাকে আরও ভয়ঙ্করভাবে আতঙ্কিত করে দেয় এবং নতুন কিছু করতে তার রিস্ক মনে হয়। কিন্তু রিচ মাইন্ডসেটের মানুষ একই জিনিসকে সুযোগ হিসেবে দেখে। যখন সবাই ভয় পেয়ে পিছু হটে যায়, তখন তারা এগিয়ে গিয়ে সুযোগের সদ্ব্যবহার করে। লেখকের মতে প্রথম 10 লাখ উপার্জনের পথে শুধু সেভিং বা শুধু ইনকাম বাড়ানোই যথেষ্ট নয়, আসল গেম চেঞ্জার হলো সেই টাকা ইনভেস্ট করা। লেখক বলেন, money saved is money save, but money invested is money grown. যখন টাকা আপনার জন্য কাজ করা শুরু করে, তখন আপনার মেন্টাল এনার্জি ফ্রি হতে থাকে। আপনি তখন আর শুধু সার্ভাইভাল মোডে থাকেন না, আপনার কাছে অপশন বা বিকল্প থাকে, চয়েস থাকে। আপনি আরও ভালো অপরচুনিটি এক্সপ্লোর করতে পারেন, নিজের পছন্দকে গুরুত্ব দিতে পারেন, নিজের পছন্দের প্রজেক্টে কাজ করতে পারেন, ফ্যামিলিকে বেশি টাইম দিতে পারেন। এটাই হলো আসল রিচনেস বা সচ্ছলতা। কিন্তু মনে রাখবেন, এই যাত্রা স্যাক্রিফাইস এবং ডিসিপ্লিন ছাড়া পসিবল নয়। আজ যে টাকাটা আপনি কোনো লাক্সারি বা বিলাসবহুল পণ্যের জন্য খরচ করে চলেছিলেন, সেই টাকাটা যদি আপনি ইনভেস্ট করা হয়, তবে কাল সেই লাক্সারি নিজেই হেঁটে আপনার কাছে আসবে। আপনার বিনিয়োগ করা প্রতিটি টাকা এক একজন কর্মচারীর মতো। এই কর্মচারী কখনো ছুটি নেয় না। আপনার কাছে যত বেশি কর্মচারী থাকবে, আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম তত দ্রুত আসবে। সেই দিনের কথা ভাবুন যখন আপনার বিনিয়োগ থেকে আসা আয় আপনার বেতন এর থেকে বেশি হবে। সেই দিন আপনার কাছে একটি বিকল্প থাকবে যা পৃথিবীর সবচেয়ে দামি, স্বাধীনতা। আপনি ঠিক করবেন যে কার সাথে কাজ করতে চান, কোথায় থাকতে চান, কেমন জীবন পার করতে চান। এটাই আসল স্বাধীন অবস্থা, আসল বড়লোকি। এটাই সেই জীবন যার খোঁজ প্রতিটি মানুষ করে। মানুষের প্রথম এবং সবচেয়ে বড় ভুলটি হলো লাইফস্টাইল ইনফ্লেশন বা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। আমাদের আয় বাড়ার সাথে সাথে আমরা আমাদের খরচগুলোকে লাক্সারিতে বদলাতে শুরু করি। এতে যেখানে আমাদের সাধারণ একটা ফোনে বা ছোট একটা গাড়িতে চলতো, এখন আমাদের লেটেস্ট ফোন এবং দামি গাড়ি চাই। ফলাফল হলো উপার্জন যত বাড়ে, খরচও তত বাড়ে এবং সেভিং সেখানেই স্থির থাকে। এই ট্র্যাপ বা ফাঁদ থেকে বের হওয়া অত্যন্ত জরুরি। দ্বিতীয় ভুলটি হলো স্বল্পমেয়াদী বা শর্ট টার্ম ফাঁদ। মানুষ সাথে সাথে রেজাল্ট চায়। যদি তারা 1-2 বছরের মধ্যে বড় ফায়দা বা লাভ দেখতে না পারে, তবে তারা অধৈর্য হয়ে ইনভেস্টমেন্ট থেকে টাকা তুলে নেয়। কিন্তু ওয়েলথ তৈরি এবং সম্পদ বানানোর খেলাটি হলো ম্যারাথন, স্প্রিন্ট নয়। এটা সেই সব মানুষদের জন্য যারা ধৈর্য রাখে এবং তাদের দৃষ্টি দূর দিগন্তের দিকে স্থির রাখে। শুধুমাত্র এই ভুলগুলোকে অ্যাভয়েড করাই যথেষ্ট নয়, আসল জাদু তখন ঘটে যখন আমরা সঠিক অভ্যাসগুলো জীবনের অংশ বানিয়ে ফেলি। কারণ অভ্যাসই হলো সেই ইনভিজিবল পাওয়ার যা আমাদের মিলিয়নিয়ার মাইন্ডসেট পর্যন্ত পৌঁছে দেয়। 5টি শক্তিশালী অভ্যাস। Number 1, clarity. সর্বপ্রথম এবং জরুরি জিনিসটি হলো ক্ল্যারিটি বা স্পষ্টতা থাকা। আপনি যখন সকালে ঘুম থেকে উঠেন, আপনি কি জানেন আপনি কার জন্য পরিশ্রম করছেন? যদি আপনার ফাইন্যান্সিয়াল গোলস লিখিত রূপে না থাকে, তবে আপনার মাথা প্রতিদিন ডিস্ট্রাকশন ফেস করবে। কিন্তু যদি আপনার সামনে পরিষ্কার করে লেখা থাকে আগামী 5 বছরে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে বা কোন কোন লোন শোধ করতে হবে, তবে আপনার প্রতিটি স্টেপ সেই দিকেই পড়বে। Number 2, daily learning. দ্বিতীয় অভ্যাসটি হলো প্রতিদিনকার লার্নিং বা প্রতিদিন শেখা। বহু মানুষ মনে করে একটি ডিগ্রি নেওয়ার পরই পড়াশোনা শেষ, কিন্তু ফাইন্যান্সিয়াল সাকসেস পাওয়া মানুষেরা লং টার্ম স্টুডেন্ট হন। তারা প্রতিদিন নতুন কিছু শিখেন, হোক সেটা ইনভেস্টিংয়ের স্ট্র্যাটেজি, নতুন টেকনোলজি বা সাকসেসফুল মানুষের কাহিনী। ধীরে ধীরে এই ছোট ছোট লার্নিংগুলো তাদের চিন্তাভাবনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। Number 3, delayed gratification. তৃতীয় অভ্যাসটি হলো ডিলেড গ্র্যাটিফিকেশন, অর্থাৎ তাৎক্ষণিক সুখ চাওয়াকে থামানো এবং ভবিষ্যতের জন্য স্যাক্রিফাইস করা। মনে করুন আপনার কাছে এক্সট্রা টাকা আছে এবং আপনি আজই একটি নতুন গ্যাজেট কিনতে পারেন, কিন্তু আপনি যদি সেই টাকা ইনভেস্ট করে দেন এবং তাকে গ্রো হওয়ার জন্য কোনো ইনভেস্টমেন্ট অপশনে লাগান, তবে সেই টাকা আপনার জন্য অনেক বড় রিটার্ন নিয়ে আসতে পারে, কিন্তু এতে অনেক সময় লাগবে। এটাই হলো রিচ এবং অ্যাভারেজ মাইন্ডসেটের মধ্যে ডিফারেন্স। রিচ লোকেরা ফিউচারের জন্য অপেক্ষা করতে জানে, কিন্তু পোর মাইন্ডসেটের লোকেরা জানে না। Number 4, networking. চতুর্থ অভ্যাসটি হলো নেটওয়ার্কিং। টাকা শুধু আইডিয়া এবং স্ট্র্যাটেজি থেকে আসে না, বরং সঠিক মানুষের সাথে যুক্ত হওয়ার থেকেও আসে। যখন আপনি এমন মানুষদের সাথে সময় কাটান যারা আপনার থেকে এগিয়ে, তখন তাদের চিন্তাভাবনা, তাদের এনার্জি এবং তাদের এক্সপিরিয়েন্স আপনাকে ন্যাচারালি ইনফ্লুয়েন্স বা প্রভাবিত করে। ধীরে ধীরে আপনার চিন্তা বড় হতে থাকে এবং আপনি এমন অপরচুনিটি দেখতে শুরু করেন যা আগে কখনো নজরে আসেনি। 5, কৃতজ্ঞতা। পঞ্চম এবং সবচেয়ে পাওয়ারফুল অভ্যাসটি হলো গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। আপনি হয়তো ভাবছেন গ্র্যাটিটিউড বা টাকা কামানোর সাথে কানেকশন কি, কিন্তু যারা কৃতজ্ঞ থাকে তারা স্কারসিটির পরিবর্তে বা স্বল্পতার পরিবর্তে অ্যাবান্ডেন্স বা প্রাচুর্যতার উপর ফোকাস করে। এই পজিটিভ এনার্জি তাদের এগিয়ে যেতে এবং নতুন নতুন সোর্স বা দরজা খুলতে সাহায্য করে। হ্যাবিট এর প্রভাব সাথে সাথে দেখা যায় না, কিন্তু যখন আপনি এগুলো লাগাতার ধারাবাহিকভাবে আপনার মধ্যে ডেভেলপ করতে থাকেন, তখন ভেতর থেকে এক নতুন আইডিওলজি বা পরিচয় তৈরি হতে থাকে। আর এই আইডিওলজি আপনাকে সেই পথে নিয়ে যায় যেখানে 10 লাখ কামানো একটি মাইলস্টোন হয়ে যায় মাত্র। এটা আপনার কোনো গন্তব্য নয়, এটা শুধু আপনার যাত্রাপথের প্রথম লক্ষ্য। যদি ভিডিওটি আপনাকে ক্ল্যারিটি দিয়ে থাকে তবে এটাকে অন্যদের সাথে শেয়ার করে দিন। আর এমনই অডিও বুকগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।